তোমার চেহারা রেখে বিয়া করে কি আর একটা আই তোর হরি করো তাই তো।
কিতা কইন ভাবি, আমনের হরিরানা বালা।
দেহ দেহ গুলামে ছেড়ি ইছা মাছের মতো ফাইলেইতাছে।
তাড়াতাড়ি কাম কাজ শেষ করে নি, না হলে আমার হরি আয়া গালি গালাজ করবো।
ভাবি আন্নে কি আনাছুন?
আরে ভাবি মোটামুটি ভালাই আছি, আমনে কেমন আছুন?
আরে ভাবি আর কন্যা যে বুঝছেন নি, আর হরিডি আছে ন, আর যে আমারে বিদেশ হাঁটানি হরতে কি ভাবি, আরে কাম করাইতে করাইতে আর তেজ পাতা বানাই লইতেছে।
কিতা কইন ভাবি, আমনের হরিরানা বালা, আমনের হরির ভিতরে অত জিলাপির ফেজ বাজে লইছে, আমি তো এটা আগে জানতাম না।
এটা যে কোন ভাবি আর জন নতুন বকরি আনছি, আরে কথা আদর মাদর করছে ও সংখ্যায় আর হরি আর বাটি বাড়ি দিছে বুঝছেন নি। আই তোর মনে করছি কি আই ব্যস্ত তো না হ্যাঁ রাস্তায় আইছে বুঝছেন নি। আই মনে করছিলাম আর হরির মতন বাংলাদেশের মধ্যে আর এক নাই, আর এখন যা করছে এখন কেমন শুরু করছে কেমন।
ভাবি যে ঢেই কই না না কই না, আমার হরিরা কিন্তু অত খারাপ না, পালাই আছে।
বাচ্চা নন্দন লাগে না, খালি নবাবের সেরি ঘুইরে ঘুইরে ফাড়া বেড়ায়, সেরি খালি ঘুইরে ফিরে ফাড়া বেড়ায়। মায়া গো মায়া, ফেরনের সেরি আমার বদনাম কইতাছে এই বাড়ি রহিমার সাথে। শুনিছে কারাইয়া দেখি কি কয় আমার ব্যাপারে।
আন্নে যে নতুন হেলাই আন্নার হরে আর আন্নারে কিছু করনো, আন্নে আর মতন পুরানো হেলে বুঝবেন যে আন্নার হরি আন্নার মাথা গুন বাজি বাজি খাইবো।
ভাবি কথাটা মন্দ কইছুন না, আর ফালাইয়া দেওয়ানের মতো না। আমার হরি দুদু কাজ্জা লাগে, তা আমি সাইরে দেওয়ানের মতো বেডি না, আমিও ডাইতের সেরি।
আপনি জানেন নি ভাবি আর হরি বুড়িটা গুণ আছে না গুণ মরে নো, বুড়ি গুণ মরলে আই খুশি হইলাম হইলে।
এই ফতিনের ঘরের ফতিন আমার মন দশারি আয়া এই বেডিতে গাইতাছ না আর কইতাছ এই বুড়ি দেখে রে মরে না, আজ থাকে আমার ঘরে তোর ভাত নাই ভাত নাই।
দেখছেন নি ভাবি আন্নের সামনে বুড়ি করে বুড়ি আরে কখন গুতা মারছে। আই কি তোর ভাত খাই, আই আর যা আমার ভাত খাই।
সেরাটা কি তুই পয়দা করছস না আমি পয়দা করছি? তো কান্দে সেরাটাতে ফোনে বিচারটা দে।
আন্নারা হরি বয়া কি লাগাইছুন তামুন, যদি আমার হরি আয়া দেহে তে আমার সর্বনাশ হইয়া যাইব।
এ বুড়ি, তুই আরে কইবি কি? আর যে আমার খাওন আই কাই, হয়তো তুই থাকবি এই ভাই, নয়তো আই তাইম।
দেহ দেহ গুলামে ছিড়ি ইছা মাছের মতো ফাইলেইতাছে। তোরে আজ আমার বারোটা না বাজায় শান্তি নাই। দরকার হইলে আমার সেরাটারে আরেকটা বিয়ে হরাইয়াম, তেও তোরে আমার ঘরের এই ভাত খাইতে দিতাম না।
রাহুল, আপনারা আমার কথা শুনতা শুন না, আমার হরি দুধ আয়া দেহে তো অবস্থা খারাপ হইব। আইনারা আইনারা বাদ যাই।
তোমার চেহারা রেগে বিয়া করে কি আর একটা আই তোর হরি করো থাকতুন আর কাম লয়ে আই চলে যাইও।
যা যা, তোর মতো নবাবের সেরি একটা আইবো আর যাইবো আমার সেরার ঘরে। যা যা যা।